দেন 20 দেন, 20,000।
দিলাম 20, দিলাম 20। চলো চ্যালেঞ্জ করলাম, 80-র নিচে গাড়ি দিতে পারবে না 100।
65,000 টাকায় ডিসকভার না, আরও 2,000 টাকা।
আরো 2000 টাকা ছাড়, কোনো দেরি নেই, সাথে সাথে 2000 টাকা ছাড়।
কি বল,
এই জন্য আরো ছাড় থাকবে ইনশাল্লাহ। এখানে
আরও ছাড় থাকবে, আসলে কি সম্মানই করবেন?
5000 টাকা ছাড় থাকবে, 1,05,000।
কি বলেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইকের অসংখ্য কালেকশন। Gaibandha 71 পরিবারে থাকছে আজকের জন্য একটা আকর্ষণীয় একটা ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সবাই। আর আজকের ভিডিওতে কিন্তু সাইকেলের দামে বাইক থাকছে, হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে। তো চলুন আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা এখন যাব আমাদের সেই আকর্ষণীয় ব্যক্তি, আমাদের Hafizur আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো, অনেকদিন পর হ্যাঁ ইনশাল্লাহ,
আঙ্কেল অনেকদিন পর আমরা আপনাদের শোরুমে, তো আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা তো মানে অতুলা হয়ে গেছে মানে আপনাদের ভিডিওর জন্য।
হ্যাঁ ফোনও করতেছে অনেক, ফোন আসতেছে।
অনেকেই ফোন দিচ্ছে না, আমাদেরও অনেকেই ফোন দিয়ে বলতেছে ভাইয়া নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন, আপডেট কিছু দেন।
হ্যাঁ
তো মোটামুটি আজকে অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকেই।
মোটামুটি কালেকশন, আর আসা মাত্র তো বিক্রি হয়ে যায়, এই জন্য তারপরে একটু কম আছে
তো আঙ্কেল আজকে কি আমাদের ভিউয়ার্সরা আপনাদের এখান থেকে সুলভ মূল্যে, আগের থেকে অনেক সুলভ মূল্যে নিতে পারবে তো?
ইনশাল্লাহ। আগের থেকে অনেক সাশ্রয় পাবে আজকে।
অনেক সাশ্রয়, সাইকেলের দামে দিবেন?
সাইকেলের দামে আজকে দেবো গাড়ি, লাস্ট সাইকেলের দামে আমি দেবো।
সাইকেলের দামে আজকে বাইক থাকছে।
হ্যাঁ বাইক থাকবে।
তার মানে ভিউয়ার্স আপনারা সবাই আজকে সাইকেলের দামে বাইক পাবেন, সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো আসেন আজকে আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
আচ্ছা ঠিক আছে। এটা
আচ্ছা তো আঙ্কেল প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ আমাদের নতুন কালেকশন পালসার আছে, ডাবল ডিস্ক।
প্রথমে আমরা পালসার ডাবল ডিস্ক দিয়ে শুরু করব,
হ্যাঁ ডাবল ডিস্ক 20-এর মডেল।
20-এর মডেল ডাবল ডিস্ক।
হ্যাঁ
তো ভিউয়ার্স আমাদের যারা লাইভ থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে কিন্তু আকর্ষণীয় একটু চমক থাকছে, সাইকেলের দামে বাইক থাকছে। তো আঙ্কেল এটা 20-এর মডেল, একদম ফ্রেশ তো না?
20-এর মডেল, নোভা বাজাজ।
নোভা বাজাজ, নাম পরিবর্তন সম্ভব,
হ্যাঁ নাম পরিবর্তন সম্ভব, এক্সচেঞ্জ সম্ভব, সবই সম্ভব, যাই যেভাবে নেবে কোনো সমস্যা নেই, আসতে পারে, যে কোনো মানে অসুবিধা নিয়ে আসতে পারে, আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই।
সবই সম্ভব, আসলে তো কোনো ঝামেলা নাই, ভিউয়ার্সরা আসতে পারে। আচ্ছা আচ্ছা, বাইকটা আমি ভিউয়ার্সদের দেখাই একটু, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্ক, 20-এর মডেল। চাইলে নাম্বার করে দিতে পারবেন তো?
হ্যাঁ নাম্বার করে দেবো,
যদি আপনার এখানে কেউ নাম্বার করে চান দিতে পারবেন।
হ্যাঁ নাম্বার করে দেবো,
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক 20-এর মডেল, একদম গাড়ি একদম চকচক করতেছে, দেখতে পাচ্ছেন।
একবারে ক্লাস।
ডাবল ডিস্ক, পিছন টায়ার একদম নতুন, অরিজিনাল টায়ার হবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, নোয়া বাজার।
আঙ্কেল এটা কত কিলো চলছে?
এটা চলছে 21,000।
21,000 চলছে, মাত্র 21,000-এ।
হ্যাঁ, 21,000।
বাইকটি কিন্তু এখনও ফ্রেশ আছে, দেখেন একদম ফ্রেশ। এটা প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
প্রাইস মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
1,10,000।
এটা কি আমাদের ভিউয়ার্সদের জন্য না আমার?
আরো কম থাকবে ইনশাল্লাহ, যেহেতু সামনে ঈদ কোরবানি, এই জন্য আরো ছাড় থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখানে হ্যাঁ 5,000 টাকা ছাড় থাকবে, 1,05,000।
আরও ছাড় থাকবে, আসলে কি সম্মানই করবেন? কি বলেন? এই আপনি তো প্রথম ভিডিওতে,
একবারে আমি ছাড় দিলাম 1,05,000 টাকা।
আঙ্কেল আপনি এইভাবে বললে তো আমাদের ভিউয়ার্সরা পাগলা হয়ে যাবে আপনাদের।
ডাবল ডিস্ক সব দিয়ে দেবো আমি, এত সাশ্রয় আজকে ইনশাল্লাহ দেবো, কারণ সামনে কোরবানির ঈদ, গরু কিনবে না গাড়ি কিনবে, এই জন্য আমি সাশ্রয় মূল্য দিয়ে দেবো গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমাদের ভিউয়ার্স, আমাদের কিন্তু আরও চমক থাকবে, আপনারা আমাদের নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক চমক দেখবেন। তো ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। শুধুমাত্র 1,10,000 টাকা ডিসকাউন্ট থাকছে 5,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন 5,000 টাকা ডিসকাউন্টে এই পালসার সিঙ্গেল ডিস্কটা নিতে পারবেন। অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ। পালসার ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1,05,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট। আঙ্কেল এরপর কোনটা দেখবো? 25 ডিস্ক সাদা ইঞ্জিন, ডিসকভার 25 সাদা ইঞ্জিন, হাইড্রোলিক আছে, একদম ফ্রেশ আছে, 29,000 চলছে।
25 সাদা ইঞ্জিন, হাইড্রোলিক আছে। জি, মাত্র 1,05,000 টাকা।
কত?
1,05,000।
এই বেশি হয়ে গেল আঙ্কেল।
বেশি হইল?
হ্যাঁ বেশি হয়ে গেল।
নাম্বার আছে, হ্যাঁ, রংপুর নাম্বার, হ্যাঁ রংপুর নাম্বার,
নাম্বার আছে? কি বলেন? ফুল টাকার, ফুল টাকার, রংপুর নাম্বার, ফুল টাকার, একদম টায়ার নতুন,
হ্যাঁ একবারে, হ্যাঁ হাইড্রোলিক আছে।
ফুল টাকার নাম্বার, হাইড্রোলিক আছে, একদম গাড়ির কোথাও কোনো স্কেচ নাই, চুল পরিমাণ কোনো দাগ নেই।
দাম কম চাচ্ছি, 5,000 টাকা কম চাচ্ছি, তারপরে যদি আসে ইনশাল্লাহ ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে।
আসলে অবশ্যই সম্মানই থাকবে।
আর এটারও 5,000 টাকা দিলাম, যাও 5,000 টাকা দিলাম ছাড়, 1 লক্ষ টাকা, 1 লক্ষ বরাবর 1 লক্ষ।
এটারও 5,000। কতই দিচ্ছেন? 1 লক্ষ বরাবর, বরাবর 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন 125 ডিসকভার সাদা ইঞ্জিনের ডিস্ক সহ, ফুল টাকার নাম্বার, রংপুরের নাম্বার, একদম ফুল টাকার, কাগজপাতি সব ওকে, একদম ফ্রেশ।
অরিজিনাল সব যা আছে সব অরিজিনাল আছে ইনশাল্লাহ।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর কোনটা দেখবো uncle?
Metro plus তেলের জন্য একবারে সাশ্রয়, এত 65 যাবে, 60-65 যাবে, হ্যাঁ
Metro plus, TVS Metro plus. তেল কত মাইলেজ দেয় আঙ্কেল? 60-65। আচ্ছা, এটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, দাম কম।
একবারে ফ্রেশ কন্ডিশন, দামও কম আছে ইনশাল্লাহ।
কত দিবেন এটা?
68,000 টাকা, 68, নাম্বার ছাড়া না, নাম্বার ছাড়া 68,000 টাকা।
68,000 টাকা। নাম্বার আছে? নাম্বার ছাড়া একটু বেশি হয়ে যায় আঙ্কেল।
নাম্বার থাকলে তো 70-75 হাজার হইতো, তারপরে নাম্বার ছাড়া।
আচ্ছা, এমন একটা কমায় দেন আমাদের ভিউয়ার্সরা যাতে আসে ঘুরে না যায়।
আচ্ছা 3,000 টাকা ছাড় দিলাম, 3,000 চ্যালেঞ্জ, 65,000 টাকা যান দিলাম, 65,000
3,000 টাকা কি চ্যালেঞ্জ দিচ্ছেন? 65,000 টাকা। 65,000 টাকায় মেট্রো প্লাস একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে।
মেট্রো প্লাস।
যারা নেবেন নাম চেঞ্জ করে দেওয়া যাবে এবং আপনাদের নামে লাইসেন্স করে দেওয়া সম্ভব এখান থেকে। তো এরপর কোনটা দেখবো আঙ্কেল?
ডিসকভার 100 রাজা, মানে তেল সাশ্রয়ের রাজা
ডিসকভার 100। তো আঙ্কেল শুনলাম আপনি নাকি সাইকেলের দামে বাইক দিবেন, সেগুলো কখন দেখাবেন?
আছে, দেবো, দিতেছি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিউয়ার্স লাইভ দেখতেছে হবে, তো ভিউয়ার্স লাইভ যারা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই সাইকেলের চা দাম কম হবে। হ্যাঁ, সাইকেল বিক্রি করে আসি মোটরসাইকেল নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
ডিসকভার 100
ডিসকভার 100, একদম নতুনের মতোই চকচক করতেছে বাইকটি, দেখতে পাচ্ছেন।
নাম্বার ছাড়া, হ্যাঁ নাম্বার ছাড়া একবারে এত দাম কম, মাত্র 65,000 টাকা।
নাম্বার ছাড়া 65,000 টাকা, 65,000 টাকায় ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার 65,000 টাকা, আরো 2,000 টাকা ছাড়, কোনো দেরি নেই, সাথে সাথে 2,000 টাকা ছাড়।
আর প্লাটিনা হয়তো প্লাটিনা আরও 2,000 টাকা। কি বল আঙ্কেল, এই দামে তো আপনি বাজাজ সিটি 100 বা প্লাটিনাও পাবেন না।
হ্যাঁ, সেটি তো হয়, তারপর আমি দেবো, ঈদের আগে আমি সব দেবো, সর্বোচ্চ ছাড় দিয়ে দেবো।
ভিউয়ার্স দেরি না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন আমাদের Hafizur আঙ্কেলের শোরুমে, একদম ফ্রেশ কন্ডিশনে ডিসকভার 100। এটা মূল্য কত হচ্ছে আঙ্কেল 100টা?
63,000 টাকা।
63,000 টাকা। 63,000 টাকা 100 কেউ দিতে পারবে না, পুরা রংপুর চ্যালেঞ্জ। একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এটার নাম চেঞ্জ পরিবর্তন সম্ভব তো না?
সম্ভব।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
বাজাজ সিটি,
বাজাজ সিটি 100, রাস্তার রাজা,
বাজাজ সিটি একবারে গ্লাস, একটা নাট পর্যন্ত খোলা পড়ে নেই, এত ফ্রেশ গাড়ি।
একটা লাট পর্যন্ত খোলা পড়ে নাই, একদম নতুন গাড়ি।
হ্যাঁ, মাত্র 48,000 টাকা,
কত দিচ্ছেন এটা? 48,000 টাকায় বাজাজ সিটি।
48,000 টাকা সিটি, নাম্বার ছাড়া।
নাম্বার ছাড়া, অন টেস্ট, নাম চেঞ্জ সম্ভব।
হ্যাঁ, সম্ভব,
আচ্ছা, 48,000 টাকা। আসলে কি সম্মানই থাকছে?
আসুক, আসলে দেখা যাবে ইনশাল্লাহ।
আসলে দেখবেন, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য আঙ্কেল কিছু একটা করবে, সম্মানই অবশ্যই থাকছে।
হ্যাঁ জি।
এরপর কোনটা দেখবো? আবার একটা 100, Discover 100।
আবার Discover 100, Discover 100 number, Gaibandha number.
তো আমাদের লাইভটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এখান থেকে দেখতেছি। তো সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, আর শেয়ার করে দিবেন।
দেখেন গাড়ি একবারে এ গাড়ি।
টোকায় টোকায় স্টার্ট।
হ্যাঁ, ডিসকভার 100,
100 লাইসেন্স আছে তো না?
Gaibandha number, digital plate, smart card, smart card.
Gaibandha number, digital plate, smart card, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকায়। আঙ্কেল আর একটু কমায় দেন, দেন কমায়,
আরো কমাবো? আরে কমাইলে তো থাকেই না। কারণ
আরে দেন, আমাদের জন্য কি, আমাদের ভিউয়ার্সদের জন্য দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আর 2,000 টাকা কম দিলাম, 73,000 টাকা, 73,000 টাকা দিয়ে দিলাম।
73,000 টাকা, 73,000 টাকায়
কেউ দিতে পারবে না, 80-র নিচে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ করলেন
চ্যালেঞ্জ করলাম, 80-র নিচে গাড়ি দিতে পারবে না 100।
আপনি, 73-এ দিচ্ছেন।
হ্যাঁ, 73-এ দেবো।
আমাদের ভিউয়ার্সদের মন শান্তি করবেন তো?
হ্যাঁ অবশ্যই, কারণ ঈদের মধ্যে দুইটা কিনতে হবে, গরু না গাড়ি, দুইটা কিনতে হবে।
আচ্ছা 73। তো আমাদের কিন্তু, আমাদের আরও চমক কিন্তু থাকবে ঈদের আগে।
হ্যাঁ ইনশাল্লাহ আরো থাকবে, কালেকশন হলে ইনশাল্লাহ পাবে আরো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে ডিসকভার 100। এটা কয় গিয়ার আঙ্কেল?
চার গিয়ার।
4 গিয়ারের। 4 গিয়ারে কেউ দিতে পারবে না, একদম 73,000 টাকা, মাত্র 73,000 টাকায় ডিসকভার 100। ভিউয়ার্স দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ কালেকশন খুব সীমিত।
ভিডিও দেওয়া মাত্র আমাদের কালেকশনগুলো সেল হয়ে যাচ্ছে।
Bajaj Boxer, city Boxer last model,
Bajaj Boxer last model,
একবারে ফ্রেশ গাড়ি, কোনো কাজ নাই, কাজ ছাড়া গাড়ি, শুধু তেল তুলবে আর চালাবে, তেল উঠাবে আর চালাবে,
কাজ ছাড়া গাড়ি, শুধু তেল উঠাবে আর চালাবে, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন।
একবারে ফ্রেশ,
ইঞ্জিন কন্ডিশন দেখাই, একদম ফ্রেশ আছে। যারা বক্সার খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। এটা কতই দিচ্ছেন?
মাত্র 50,000 টাকা।
50।
হ্যাঁ, নাম্বার আছে, গাইবান্ধা নাম্বার, হ্যাঁ ফুল টাকার নাম্বার।
হ্যাঁ, বেশি হয়ে গেল। ফুল টাকার, ফুল টাকার নাম্বার
হ্যাঁ, আসলে অবশ্যই সম্মানই থাকবে।
দিয়ে দেন কিছু একটা।
আচ্ছা দিয়ে দেবো, 2000 টাকা ছাড় দিলাম, 48,000 টাকা, 48, একবারে 48 ফাইনাল দিয়ে দিলাম।
2000, 48, 48,000 টাকা ফাইনাল, একদম ফিক্সড প্রাইস। আমাদের ভিডিও দেখে আসতে হবে ভিউয়ার্স, আসলে অবশ্যই কিছু সম্মানই থাকছে। তারপর কোনটা দিব?
Hero,
Hero Splendor plus, মাইলেজের রাজা, সেলফ আছে।
হ্যাঁ সেলফ আছে, একবার সেলফ, টোকা টোকা সেলফ হবে। এই দেখেন,
আমাদের ভিউয়ার্সদের দেখান সেলফ, টোকায় টোকায় স্টার্ট,
একবারে ফ্রেশ গাড়ি,
একদম ফ্রেশ।
সারাদিন চালাবে, কোম্পানির লোকের জন্য সবচেয়ে বেস্ট, এত সুন্দর গাড়ি, মাত্র 68,000 টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? 68।
68, নাম্বার আছে, ফুল টাকার নাম্বার, digital plate,
নাম্বার আছে গাইবান্ধা, কোন জায়গার নাম্বার? number কোন জায়গার?
Dhaka number, হ্যাঁ ঢাকা মেট্রো, মাত্র 68,000 টাকা।
Dhaka number. দাম কত দিচ্ছেন? 68,000 টাকা বেশি হয়ে যাচ্ছে আঙ্কেল, দেন কমায় দেন, দেন 3,000, 65, 65,000 টাকা হিরো স্প্লেন্ডার প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন, সেলফ ওকে, একদম সব টায়ার কন্ডিশন একদম নিউ, সব অরিজিনাল, একদম ফ্রেশ আছে।
আরো কমাবো, আরো কমাবো, 3,000 টাকা কম, মাত্র 65,000 টাকা। হ্যাঁ দিয়ে দিলাম 65,000। দুইটা টায়ার ভালো আছে ইনশাল্লাহ।
যারা নেবেন
মেকআপ ছাড়া গাড়ি আছে এখন, মেকআপ ছাড়া।
মেকআপ ছাড়া, একদম অরিজিনাল, যা দেখতেছেন সামনে, কোনো গাড়িতে কোনো কাজ করানো হয় না এখনও, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আঙ্কেল, আমাদের
এখন আমি দেবো সাইকেলের চেয়ে কম দাম গাড়ি, একবারে একবারে নাম্বার করা গাড়ি মাত্র 25,000 টাকা।
সাইকেলের থেকেও কম দামে, এইখানে কি সাইকেলের দামেও বাইক পাওয়া যায়?
অবশ্যই আমার কাছে পাওয়া যাবে,
আঙ্কেল, আঙ্কেল পরে কিন্তু ভিউয়ার্সদের আপনি আবার গালাগালি শুনতে হবে কিন্তু।
দেবো আমি, আসলে দেবো আমি, অসুবিধা নেই।
দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, সাইকেলের দামে দেবো।
সাইকেলের দামে কিন্তু দিতে হবে। এই
একটা রেঞ্জার গাড়ির দাম কত?
কত?
অবশ্যই 16,000, 18,000, 20,000, 25,000, তার চেয়ে কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাইকেলের দামেই দিবেন।
হ্যাঁ সাইকেলের দামে দিচ্ছি, এটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? ডায়াং নাম্বার সহ 25,000 টাকা।
নাম্বার আছে, হ্যাঁ রংপুর নাম্বার। হ্যাঁ হ্যাঁ সেলফ আছে, একবার টোকা টোকা সেলফ দেখাই, অসুবিধা নাই।
কি বলেন, সেলফ আছে?
এই দেখেন, এই
তাহলে তো আমাদের ভিউয়ার্সরা আজকে বাসায় কান্নাকাটি শুরু করবে যে সাইকেল না নিয়ে একটা বাইক নিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি চিন্তা করছি ঈদের আগে একটা ছাড় দেবোই আমি।
সাথ দিবেন তো?
হ্যাঁ
আমাদের ঈদের আগেও একটা ভিডিও হবে, ওটাতে আরও আকর্ষণীয় কালেকশন থাকবে।
আরো ছাড় দেবো ইনশাল্লাহ।
ওখানে পুরস্কার থাকবে।
পুরস্কারও থাকবে।
হ্যাঁ, পুরস্কার থাকবে পরবর্তীতে।
আঙ্কেল, আমাদের ভিউয়ার্স তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, ফ্রিডম, হ্যাঁ ওটা 25,000।
25,000-এ দিচ্ছেন। আচ্ছা, ডায়াং এটা কিন্তু 25,000-এ একদম ফ্রেশ আছে।
ফ্রিডম,
যারা নেবেন অবশ্যই দ্রুত দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর কোনটা?
ফ্রিডম আছে, ফ্রিডম 100, একবারে ফ্রেশ গাড়ি।
ফ্রিডম, একদম ফ্রেশ।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
এটা কত দিচ্ছেন? বেশি হয়ে যায় আঙ্কেল, দেন 23,000, 20-এ দেন, 20 দেন, দেন 20 দেন, 20,000, 20।
আরো 2,000 ছাড়, 23,000, আরো 1,000, 20 দিলাম, 20 দিলাম, 20, সমস্যা নাই।
আসলে কি আরো সম্মানই থাকছে?
লাস্ট সরকারি খাওয়া যাবে না, এটা 20,000।
আচ্ছা, 20,000-এ ফ্রিডম একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, লাস্ট ফাইনাল।
যারা খুব কম টাকায় নিতে চান বাইক, তারা কিন্তু এটা নিতে পারেন। একদম সাইকেলের দামে বাইক পেয়ে যাচ্ছেন।
এই যে সাইকেলের দামে একবারে লাস্ট মাত্র 15,000 টাকা।
কি বলেন, 15,000-এও বাইক পাওয়া যায়?
টোকায় টোকায় সেলফ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, 15,000 ডাং সেলফ আছে।
ডায়াং সেলফ ওকে, 15,000 টাকার মধ্যে গাড়ির মধ্যে আবার সেলফও আছে।
হ্যাঁ, 15,000, 15,000। কয়জন নিয়ে চড়বে? 4 জন 5 জন, কোনো সমস্যা নাই, যাবে।
চারজন পাঁচজন নিয়ে আপনারা এটা চালাইতে পারবেন। সাইকেলে কিন্তু আঙ্কেল চারজন পাঁচজন নেওয়া যায় না।
এই জন্য তো মোটর সাইকেল আমি সাইকেলের দামে দিতেছি।
আচ্ছা আঙ্কেল, এখন আমরা বাইকটা দেখাই একটু ভিউয়ার্সদের। একদম ফ্রেশ আছে, যেহেতু 15,000 টাকার বাইক, আপনারা দেখেন একটু সাইকেলের দামে বাইক, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন, টায়ার একদম নিউ, একদম ফ্রেশ আছে, সেলফ ওকে।
টায়ার নতুন, সামনে দেখেন। হ্যাঁ,
আঙ্কেল এটা showroom paper?
Showroom paper.
Showroom paper, এটাও শোরুম পেপার, নাম্বার।
হ্যাঁ, শোরুম পেপার, এটা নাম্বার।
মাত্র 15,000 টাকা। আসলে কি সম্মানই থাকছে?
আসলে ইনশাল্লাহ সম্মানিত থাকবে, প্রতিটা গাড়িতে থাকবে, ফিরাবো না।
সম্মানই থাকবে। আঙ্কেল, তো আমাদের ভিউয়ার্সরা যদি এক্সচেঞ্জ অফারটা কিভাবে নিতে পারবে, এক্সচেঞ্জ যদি করতে চায়?
এক্সচেঞ্জ যদি করে কেউ, যদি এক্সট্রা নর্মাল গাড়ি নিয়ে আসে, ওই নর্মাল গাড়িটা আমি নেবো, আমার ভালোটা দিয়ে দেবো। সোনা নেবে, আং দেবে, সোনা নেবে।
কেউ যদি সিডি 100 দিয়ে পালসার নিতে চায়, সেই অপশন তো আছে।
হ্যাঁ দেবো, হ্যাঁ সমস্যা নেই, দেবো।
আঙ্কেল, আমাদের ভিউয়ার্সদের জন্য একটু কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত ভিডিও দেখবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব কম দামে গাড়ি দেওয়ার জন্য।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি কালেকশন। তো নেক্সট ভিডিওতে আবারও নতুন নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে Gaibandha 71 চ্যানেলে আবারও হাজির হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।